আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে বাংলা কৃষক কৃষি পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছি অর্গানিক সেফ অ্যাগ্রো। আমরা আজকে দেখাবো এই দেশীয় চাষ পদ্ধতিভাবে, যেভাবে আমরা দেশে দেশীয় কই মাছ চাষ করি ওইভাবে এখানে কই মাছ চাষ করা হয়েছে। ভিয়েতনামি কই মাছ, কিন্তু দেশীয় স্বাদ। আমরা আগেও খেয়েছি, এখনও আমরা নিজে খাওয়ার জন্য এদের থেকে কিনে নিতেছি। দেখা যাক। হ্যাঁ, এখান থেকে নাও, এখান থেকে নাও। হ্যাঁ, আপনারাও চাইলে কিছু কই মাছ বা অনলাইনে অর্ডার দিতে পারেন। আপনাদেরকে নিচে নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারে আপনারা কল দিবেন, কই মাছ কিন্তু জায়গা চলে যাবে।
এগুলো না। হ্যাঁ,
কই মাছ দেখছেন? এগুলা কই মাছ, বড় বড় কই মাছ, খুব দেশীয় স্বাদে স্বাদ পাবেন।
নাও নাও নাও, ওদিক থেকে টানো।
হ্যাঁ, এগুলা লিখবে আর রাখ যাইতো না। ইটগুলো লেলা কেন টান। দে ইটলো আরো আরো শর্ট করে ধর।
হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি, একেবারে দেশীয় মাছ। আর এগুলাতে ন্যাচারাল পদ্ধতিতে তৈরি করা হয়েছে।
ন্যাচারাল পদ্ধতি, ন্যাচারাল পদ্ধতিতে এগুলা উৎপাদন করা হচ্ছে। তো আপনাদেরকে সাদর আমন্ত্রণ, এবং কি নিচের নাম্বারে যোগাযোগ করবেন।